এবার চমক দিয়ে এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বাদ পড়েছে মেহেদী হাসান মিরাজ, জায়গা পেয়েছেন নুরুল হাসান সোহান, সাথে বাদ যাননি সাইফ হাসানও। একই সাথে সাইফুদ্দিন, লিটন, তামিমদের নিয়ে কেমন হলো এশিয়া কাপের স্কোয়াড তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সামনে রেখে ষোলো সদস্যের টি টোয়েন্টি দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন আসরটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে, আর সেই টুর্নামেন্টের জন্য অভিজ্ঞতা ও তরুণদের সমন্বয়ে সাজানো হয়েছে টাইগারদের স্কোয়াড। নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে লিটন কুমার দাসকে। ওপেনিংয়ে লিটনের সঙ্গে হিসাবে দলে আছেন তরুণ তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন। ব্যাকআপ অপশন হিসাবে আছেন সাইফ হাসান, যিনি মূলত লম্বা ফরম্যাটে বেশি খেলার পর এবার টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছেন। মিডল অর্ডারে আস্থা রাখা হয়েছে ধারাবাহিক তৌহিদ হৃদয়ের উপর। তার সঙ্গে আছেন ফিনিশার হিসেবে জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, যারা দ্রুত রান তোলায় দক্ষ। উইকেট কিপার হিসাবে চমক দিয়ে ডাক পেয়েছেন আলোচিত নুরুল হাসান সোহান। অলরাউন্ডার বিভাগে দলে ফিরেছেন চোট কাটিয়ে ফর্মে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন। সঙ্গে আছে শেখ মেহেদী হাসান, যিনি ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই কার্যকর ভূমিকা রাখতে পারেন। স্পিন আক্রমণে রাখা হয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেন ও বাহাতি স্পিনার নাসুম আহমেদকে। টি টোয়েন্টি ক্রিকেটে উইকেট নেওয়ার দক্ষতা ও রান আটকে রাখার দক্ষতা দুজনকেই বেশ ভরসা দেয়। পেস আক্রমণে আছেন অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান, সঙ্গে গতির ঝড় তোলা তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। সাথে আছেন তরুণ তানজিম হাসান সাকিব, যিনি সাম্প্রতিক সময়ে দারুণ বোলিং করে নির্বাচকদের নজর কেড়েছেন। এই ষোলো সদস্যের স্কোয়াড নিয়েই নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে টাইগাররা। এরপর একই স্কোয়াড নিয়ে আরব আমিরাতে এশিয়া কাপের জন্য লড়াই করবে বাংলাদেশ দল।